আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। খুব সুন্দর দুটি ডিজাইন নিয়ে চলে এসেছি রিবা কটনের, আপনাদের one of the most favourite ডিজাইনের মধ্যে একটি। সো এই ড্রেসগুলি যারা এখনো নেন নাই আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। এটাগুলো হচ্ছে একদমই সফট কটন কাপড়ের ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হয় এবং লং টাইম ধরে ইউজ করা যায়, এবং ডিজাইনগুলো দেখতেও খুবই ফ্যাশনেবল, দেখতে পাচ্ছেন একদমই আপডেট ফ্যাশনের ভিতরে এই ডিজাইনগুলো এসেছে। সো কালারের দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন, এত সুন্দর লাইট প্যাটার্নের দুটি কালার এসেছে যেটা যে কোনো আপুকেই মানাবে। আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং ভিডিও শেষে একদম শেষের দিকে আমরা অর্ডারের প্রসেস, পাইকারিতে কত পিস নিতে পারবেন, আমাদের শপের অ্যাড্রেস সবকিছু বলে দিব, প্রাইসটাও বলে দিব শেষের দিকে। সো আগে ড্রেসটা একটু দেখিয়ে নিই। কালারটা দেখেন একদম পেস্ট কালার উপরে লাইট স্কাই পেস্ট যেটাকে বলে। সো এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল এটা কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি ড্রেসটা নিজের মতো করে মেক করতে পারেন। নেকটা যদি আপনারা খেয়াল করেন একটু ক্লোজলি, নেকের এখানটা দেখেন কি সুন্দর করে একটি ডিজাইন করা আছে এবং দুই পাশ থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এত দারুণ করে ডিজাইনটা করা আছে, যে কোনো আপুরে এক দেখাতে ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতায় পেয়ে যাবেন, হাতার সামনে প্যানেলে এটা থাকবে এবং এটার যেই ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। বিশেষ করে যারা একটু রাউন্ড স্টাইলের ড্রেস মেক করতে চান, আপনাদেরকে আমরা এই ধরনের ড্রেসগুলো রিকমেন্ড করি। পাশাপাশি এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। একটা ড্রেসের ওড়না খুবই ইম্পর্টেন্ট, কারণ ওড়না যত বেশি সুন্দর হবে ডিজাইনটা দেখতে তত বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখতেই পাচ্ছেন কতটা আধুনিক স্টাইলে করা আছে। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ এত সুন্দর, দেখার মতো একটি ডিজাইন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি অনেক কমে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা রিভা কটনের একদমই নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। দুটি কালার এসেছে মাশাআল্লাহ, দুটি কালারই খুবই ইউনিক। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচ পর্যন্ত চমৎকার এই প্যাটার্নটি আপনারা পেয়ে যাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু একদম সফট গ্লোসি কটন বলি আমরা, যেটা যখন হাতে ধরবেন মনে হবে যে একদমই মোলায়েম একটি কিছু ধরে আছেন আপনি, এমন একটি কাপড় এগুলি। সো এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না। এবং যারা এই ড্রেসগুলি পারচেস করতে চাচ্ছেন, আমি একটু আউটফিটটা দেখিয়ে দেন হচ্ছে পর্যায়ক্রমে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর। সো যারা পারচেস করতে চাচ্ছেন, ড্রেসের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। অনলাইনে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। পাইকারি নিতে হলে এটা চার পিস নিলে পাইকারি পাবেন, দুইটা কালারের চার পিসের এক বান্ডিল হয়। আর আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস ফলো করে সরাসরি এসেও নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।